বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যে সেচ যেভাবে দিতে হয় আমরা আপনাদেরকে দেখাবো। তো আমরা ড্রাগনে এই যে আপনাদের মাঝখান নিচ, আমাদের কিন্তু গাছের গোড়াতে কোনো প্রকারের পানি কিন্তু ওঠেনি। হ্যাঁ, এই যে আমরা এইভাবে কিন্তু সেচ দিয়ে থাকি। এই যে গাছের গোড়াগুলো কিন্তু শুকনো আছে, এই যে আপনারা দেখলে বুঝতে পারবেন যে মাঝখানে পানি কিন্তু গাছের গোড়াগুলো কিন্তু এই যে শুকনো। হ্যাঁ, গোড়া শুকনো ওখান থেকে এক বিদ্যেক মতো শুকনো আছে এখানে, এটা কিন্তু ভিজবে না, রসে রসে গাছটা খেয়ে যাবে। তাহলে আপনার গাছের ডুগাগুলো কোনোভাবে কিন্তু বসবে না এবং গাছের গ্রোথ ঠিক এমনই তরতাজা থাকবে। আপনার গাছের গ্রোথ দেখলেই বুঝতে পারতেছেন। তো আমাদের এই ছিল হচ্ছে সেচ দেওয়ার নিয়মটা। যদি আপনাদের কারো ভালো লাগে আপনারাও এইভাবে দিতে পারেন। মূল কথা হচ্ছে পানিটা থাকবে হচ্ছে আপনার মাঝখানে এবং আপনার গাছের গোড়াটা ভিজবে না, মানে অন্তত এক বিদ্যেক ভিজবে না। হ্যাঁ, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ।